নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো ঝিঙে কিভাবে ছিলতে হয়, কিভাবে ঝিঙেটা ছিললে ঝিঙেটা অর্ধেকটা নষ্ট হবে না, আর তার সাথে শেখাবো বন্ধুরা কোন সবজির জন্য কীরকমভাবে ঝিঙেটা কাটলে ভালো হবে, আর কিভাবে ঝিঙে কেটে ছুলে রান্না করলে ঝিঙেটা সবুজ সবুজ থাকবে, খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা ঝিঙা। প্রথমে ঝিঙের বোটাটা এরকম করে কেটে ফেলবেন। তারপর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে ঝিঙের উপরে যে উঁচু অংশটা এরকম ভাবে ছিলে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক সেরকম ভাবেই বন্ধুরা প্রথমে ঝিঙের উঁচু অংশগুলো ছিলে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, ঝিঙের এই উঁচু অংশটা যে আছে এই উঁচু অংশটাই কিন্তু শুধুমাত্র ছিলবেন। এই উঁচু অংশটা সহ এই চোচাটা কিন্তু ডিপ করে কখনোই ছিলবেন না, তাহলে কিন্তু বন্ধুরা ঝিঙেটা অনেকটা পরিমাণ নষ্ট হয়ে যাবে। প্রথমে বন্ধুরা ঝিঙের উঁচু অংশটা ছিলে ফেলবেন, তারপর বন্ধুরা এভাবে করে আঁচড়ে আঁচড়ে ঝিঙের চোচাটা ছিলে নেবেন। এভাবে ঝিঙেটা ছিললে কি হয় বন্ধুরা, ঝিঙেটা অনেকটা পরিমাণ নষ্ট হয় না। তারপরে বন্ধুরা এভাবে ঝিঙেটা ছিলে তরকারিতে দিলে ঝিঙেটা খুব সুন্দর সবুজ সবুজ থাকে, খেতে ভালো লাগে আর দেখতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন সবজির জন্য কিরকম ভাবে ঝিঙেটা কাটতে হবে। ঝিঙের পেছনের দিকটা একটুখানি কেটে নিলাম। বন্ধুরা বড় মাছের ঝোল ঝিঙে দিয়ে রান্না করলে কিরকম ভাবে ঝিঙেটা কাটতে হবে সেটাই আমি বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম সাইজ মতো কেটে নিয়ে তারপর বন্ধুরা এরকম করে চার টুকরো করে নেবেন। যখন বন্ধুরা আপনারা ঝিঙে দিয়ে বড় মাছের ঝোল করবেন তখন বন্ধুরা ঝিঙেটাকে এরকম করে কাটবেন। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট মোটো মাছের ঝোল, তারপরে ছোট মাছের চচ্চড়িতে যদি ঝিঙে দেন তাহলে কিরকম ভাবে ঝিঙেটাকে কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, ঝিঙেটা আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এরকম করে বন্ধুরা তখনই আপনারা ঝিঙে কাটবেন যখন বন্ধুরা আপনারা ছোট মাছের চচ্চড়ি, তারপর ছোট মাছের হালকা পাতলা ঝোল রান্না করবেন, তখন বন্ধুরা ঝিঙেটা এরকম করে কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে আরো দুই রকমের ঝিঙে কাটা দেখাবো। আমি বন্ধুরা আরো বিভিন্ন সবজি কাটাকুটি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সবজি কাটাকুটিগুলো দেখে সঠিকভাবে সবজি কাটাটা শিখে নেবেন। বন্ধুরা সঠিকভাবে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা এরকম করে আপনারা তখনই ঝিঙে কাটবেন যখন বন্ধুরা আপনারা ঝিঙের নিরামিষ তরকারি রান্না করবেন, তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, ঝিঙে দিয়ে ডাল রান্না করলে বন্ধুরা ঝিঙেটাকে এরকম করেই কাটবেন। Recipe বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। এরকম করে বন্ধুরা তখনই ঝিঙে কাটবেন যখন বন্ধুরা আপনারা সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝিঙে রান্না করবেন, শুক্তোতে দেবেন, চিংড়ি মাছ রান্না করবেন, তারপর বন্ধুরা ডালে দেবেন, তখনও বন্ধুরা ঝিঙেটাকে এভাবে কাটতে পারেন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে কোন কোন সবজির জন্য কিরকমভাবে ঝিঙাটা কাটতে হবে। তো এরকম করে বন্ধুরা তখনই আপনারা ঝিঙে কাটবেন যখন বন্ধুরা আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, ঝিঙে দিয়ে ডাল রান্না করবেন, তখন বন্ধুরা ঝিঙেটাকে এরকম করে কাটবেন। এরকম করে বন্ধুরা আপনারা তখন ঝিঙে কাটবেন যখন বন্ধুরা আপনারা শুক্তো রান্না করবেন, তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, তারপর হচ্ছে ডালের জন্য, তারপরে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করলে তখন বন্ধুরা ঝিঙেটাকে এভাবে করে কাটবেন। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর ঝিঙে কাটা। এরকম করে বন্ধুরা তখনই আপনারা ঝিঙে কাটবেন যখন বন্ধুরা ছোট মাছের চচ্চড়ি রান্না করবেন, কিছু ছোট মাছের হালকা পাতলা ঝোল রান্না করবেন, তখন বন্ধুরা ঝিঙেটাকে এরকম করে কাটবেন। আবার সর্ষে পোস্ত বাটা দিয়েও যখন রান্না করবেন, ঝিঙে রান্না করবেন, তখন বন্ধুরা এভাবে করে ঝিঙেটাকে কাটতে পারেন। তারপর বন্ধুরা হচ্ছে বড় মাছের ঝোল যখন ঝিঙে দিয়ে রান্না করবেন তখন বন্ধুরা ঝিঙেটাকে সব সময় এরকম করেই কাটবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিরকম ভাবে ঝিঙে ছুলতে হবে আর কোন সবজির জন্য কিরকম ভাবে ঝিঙে কাটতে হবে। তো বন্ধুরা এমনই সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করে জানান যে ভিডিওটি পেয়ে আপনাদের কতটা হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।